আজকে গেছি মোরা ভিডিও বানাইতে। ভিডিও বানাইতে যাইয়া জামা কাপড় পাল্টাইছি। জামা কাপড় পাল্টানোর সময় অনেক মজা করতে আছি। ও কইতে আছে, "কাকু পাঞ্জাবি পরেন, কৃষকের পোলা।" মুই কইলাম, "বেড়া না, আজকে তো বেড়া হাজি সাব হাজমু, দেখবি এনে।" কয়, "ঠিক আছে, তাই টুপিটা পরেন।" মুই কই, "দে টুপিটা দে মোর দ্বারে।" আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া পড়লাম, আল্লাহ হেদায়েতের পথে আইন্য। এই কইয়া টুপিটা পরলাম। ও আবার কয়, "নাও, গামছাটা গলায় ঝুলাই লও।" গামছাটা গলায় ঝুলাই লইলাম। এবার কইলাম যে, "ল, মোরা যানে ভিডিও বানাম হ্যাঁ।" যাইয়ে দেহি কি সুন্দর আদা থনথনি পাতা। আহা, মোরা হেইয়ের পর ঘাস দেইখা মুই আবার বাড়ি যাইয়া আই পড়ছি। আইয়ে দেহি মোর হাসান কাকু, যারে আম্মেরা সবাই চেনেন, হে দেহি কাজ করে। কই, "বাবা, কি করো?" কয়, "এই তো গাছ পরিষ্কার করি।" কয়, "বেটা, লতা মতা সব পরিষ্কার কর।" কইলাম, "আইছি ঘাস উগলাইতে।" কয়, "যা, ওহান যাই ঢুকিয়া উগলা।" মুই যাইয়ে ঢুকিয়া ঘাস উগলাইনে ধরলাম। প্রথমে ঘাস কাটা ধরছি, কি সুন্দর ঘাস কাটা ধরছি। ঘাস কাটতে আছি, কাটতে আছি, এখন দেখি কাটতে আর মজা পাই না, এবার হাত দিয়ে উগলাইনে ধরছি, এক সেরে উগলাইনে ধরছি। ঘাস তো উগলানি লাগবে। এরপর দেখি এক সের আদা থনথনি পাতা, কিন্তু কিছু করার নাই, ঘাস তো উগলান লাগবে, আর আদা থনথনি পাতা থাকলেও উগলান লাগবে, না থাকলেও উগলান লাগবে। এর মধ্যে দেখি কালাম মামু, হে কথা কইতে কইতে আইতে আছে, ডাক দিলাম, "মামু, কি হইছে?" কয়, "বেডা, ধান বাইরিনে শেষ, কোলায় গেছে পানি উঠিয়া, এখন এই ধান কাটমু কেমনে? পৌষ মাসের আগে এই পানি হুগাইবে? কোলায় আডু হুমান পানি।" আমি কই, "ও কও কি, এখনো আডু হুমান পানি?" কয়, "হয় বেডা, এখনো আডু হুমান পানি, পানি নামার কোনো জাগা নাই। এবার ধান কেমনে কাটমু আল্লাহই জানে।" এর মধ্যে আবার আইছে মোর এক ওই যে মামু আছে, হে আইয়ে পড়ছে। হে আইয়ে কয়, "কি হরো?" কই, "ঘাস উগলই, আম্মে দেখেন না?" মামুরে জিগাই, "মামু, তোমার পেট অত বড় হইলে কা? ও কি 12 মাইশে পেট মামু, হ্যাঁ?" কয়, "আরে বেডা, মোর পেট এ মনে হয় 12 মাইশে পেটই, আল্লায় দেছে, এ দেহ, এই দেখ, এই দেখ, এ আল্লায় দেছে।" এর মধ্যে আবার হাসান আইছে, আইয়ে কয়, "তুই কি হরছো?" আমি কই, "কি হরছি মানে দেখছো, এক আড়া ঘাস উগলই হেলাইছি।" হে আবার ওই কবরস্থানের মধ্যে কয়টা ডাল আছে, এই কাটতে দেয়। পোলা খুব কর্মঠর পোলা, কাজের পোলা, দেখছেন? মোরও ঘাস উগলইনে প্রায় শেষ। হ্যাঁ, ওই ফাহে ডালগুলো কাটতে লাইলে, এক লগে দুইজনে করে লাইলাম। এখন এই তো ঘাস উগলইনে শেষ, আড়া বান্দা, আড়া বান্দা ধরছি। এখন আড়া বান্ধে বাড়ির দিকে রওনা দিমু। যাইয়ে গরুরে খাওয়ান দিমু। বিসমিল্লা কইয়া দিলাম, জাগাইয়ে মাথায় উড়াইয়ে, এই উড়া মাথায় উড়াইছি, উড়াইয়ে এখন আড়া ধরলাম বাড়ি। এখন এই ওয়াল টোক্কাম কেমনে? রাহানরে কইলাম, "একটু ধর, মুই ওকুলে আইয়ে লই।" রাহান আবার মাথায় লই ওকুলে খাড়াই রইছে, ওকুলে কোনে নিলাম আর মাথায় কোনে নিয়ে এই যে বাড়ির দিকে হাঁটা ধরলাম, এই বাড়ির দিকে হাঁটা ধরলাম, বিসমিল্লা কইয়া যাইয়ে গরুর ঘাস দুটো ধুইলাম।